মানি ফ্রড নিয়ে বড় সাফল্য জেলা পুলিশের। জেলা পুলিশ সুপার কুমারসানী রাজ জানিয়েছেন, গত তিন মাসে প্রতারণার মাধ্যমে খোয়া যাওয়া এক কোটি টাকারও বেশি অর্থ উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, গত পাঁচ থেকে ছ মাসে মোট উদ্ধার হয়েছে দু কোটিরও বেশি টাকা। এখনো পর্যন্ত একশো চৌত্রিশ জন প্রতারিতকে তাদের টাকা ফেরত দেওয়া হয়েছে জেলা পুলিশের পক্ষ থেকে। একটি ঘটনায় তেত্রিশ লক্ষ টাকা উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়েছে এক ব্যক্তিকে। চলতি বছরে একশো বত্রিশটি মামলা নথিভুক্ত হয়েছে এবং এইসব মামলায় প্রায় পঁচাশি জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ইনফরমেশন, কি কি করতে হবে যখন সাইবার ক্রাইম হয়ে যাবে, কিভাবে রিপোর্ট করতে হবে, তো ওটা সব জিনিসটা আপনি আপনারা ওখানে পেয়ে যাবেন, ঠিক আছে?
আছে, এরা সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম ফিজ না, সম্পূর্ণ নিজেরাই অ্যাজ এ সোশ্যাল ওয়ার্ক হিসাবে তারা এই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছে এবং তারা কন্টিনিউয়াসলি মানুষকে হেল্প করে যাচ্ছে।
আমার ফোনপে লক হয়ে গেছিলো, সেই ফোনপেটা আমি কাজ করতে পারছিলাম না। তারপরে গুগলে গিয়ে কাস্টমার কেয়ারের নাম্বার নিচ্ছিলাম গুগল থেকে, যে গুগলে যে নাম্বারটা পাই সেটাই ফ্রড। সে তখন আমি তাকে ফোন করি, সে আমাকে তখন ভিডিও কলে নিয়ে নেয়। ভিডিও কলে নেওয়ার পরেই বাস ও সবই আমার তথ্য নিয়ে নিয়ে টাকাটা হ্যাক হয়ে যায়।
তারপরে কি করলেন আপনি?
তারপরে আমি সেটা শুক্রবার ছিল, শনিবারে দিয়ে এখানে এসে সাইবার ক্রাইমে অভিযোগ জানাই, ব্যাংক থেকে স্টেটমেন্ট নিয়ে আসার পরে।
টাকা গেল।
আমার টাকাটা গিয়েছিল ক্রেডিট কার্ডে, আইসিআইসি ব্যাংকে ক্রেডিট কার্ডের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমাকে ফোন করে, দিয়ে একটা লিঙ্ক পাঠায়, সেই লিঙ্কে ভিডিও কেওয়াইসি হবে বলে, সেই লিঙ্কে ক্লিক করাতে আমার ফোনটা হ্যাক হয় এবং ফোনে যাবতীয় details S M S forward তার ফোনেই হয়। আমি কোনো ওটিপি পাইনি, যা ওটিপি যাবতীয় যে ফ্রড যে করেছে সে পেয়েছে, সেই মাধ্যমে আমার ক্রেডিট কার্ডে দু লাখ তেরো হাজার দুশো টাকা মতো ডেবিট হয়।
রিসেন্টলি এক মাস ইয়া দু মাস মধ্যে ওর তিন কোটি টাকা লোক পেয়ে যাবে। That's why আমি যে আগে বললাম কি কম্পেয়ার টু লাস্ট দু এক দু বছরে আমরা এবার রেকর্ড লেভেলে যে সাইবার যে প্রতারণা যে আছে, ওর যে ফ্রড আছে, ও আমরা রিকভার করব। সাইবার রিলেটেড যে এখন যে ক্রাইম আস্তে আস্তে বাড়ছে আর আমরা কেসও করছি। থানা ওয়াইজ আমাদের নোডাল সাইবার অফিসার আছে। ওখানে আগার কেউ আপনার আপনার গিয়ে আগার আপনার আহ, আহ, আপনি এখনো মানে ডিসস্যাটিসফাইড আছেন কি আমাদের কথা ঠিকঠাক হলো না, তো আপনি ডেফিনেটলি এখানে সাইবার থানা যে এসপি অফিস আছে ওখানে এসে আপনি কোনো অসুবিধা হলে, কোনো ইস্যু হলে, কোনো রকম হেল্প লাগলে, আমার মানে টাকা গিয়েছে, আমি এরপরে কি করব, আগার এও আপনি আগার জানেন না তো এনসিআরপি পোর্টাল কি আছে, অ্যাকনলেজমেন্ট নাম্বার কি আছে, কিচ্ছু না জানলে কোনো অসুবিধা নেই, আপনি ডাইরেক্ট সাইবার থানায় এসে এখানে কন্ট্যাক্ট করবেন। আমাদের টিম আগে থেকে অনেক যথেষ্ট কেপেবল আছে, আমরা আপনাদের ডেফিনেটলি হেল্প করবো।
দেখছেন এএসআর নিউজ।